নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, টানা ঝড় বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, শুরু হবে চোদ্দ মার্চ তারিখ থেকে, এটা জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এর মধ্যে চোদ্দ তারিখে তাদের যেটা এই মুহূর্তের আপডেট রয়েছে, তিনটি জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। অন্যান্য জেলাগুলোতেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। এবং ষোলো তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি অনলাইন ম্যাপ থেকে, ষোলো এবং সতেরো তারিখে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে, সঙ্গে রয়েছে আঠারো এবং উনিশ তারিখের দিকে। তাই টানা একটা কালবৈশাখী ঝড় বৃষ্টির নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সঙ্গে আরেকটি আপডেট রয়েছে যে সকালের দিকে ঠান্ডা ভাবটা রয়েছে সেটি আস্তে আস্তে কমে যাবে। আগামী দুই বা তিন দিনের মধ্যে আস্তে আস্তে করে গরম বাড়তে চলেছে। বিশেষ করে আগামী মঙ্গলবার থেকে, অর্থাৎ আগামী কাল থেকে সকালের দিকে অতটা আর ঠান্ডা ভাব থাকছে না। বুধবার থেকে সেটা আমরা আরও ভালো করে অনুভব করতে পারবো। এছাড়া বাংলাদেশ সঙ্গে ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি, কোন কোন সিস্টেম রয়েছে, কুয়াশার প্রবণতা রয়েছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। প্রথমেই জানবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের খবর। আজকে আজকে যে খবর রয়েছে কোনো রকম সমস্যা নেই, কোনো রকম পরিবর্তনের সম্ভাবনা নেই। যেমনটা ওয়েদার চলছে তেমনটাই চলবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে আঠারো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সকাল ও ঠান্ডা ভাবটা আজকেও বজায় থাকছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। একই রকম গতকালের মতনই আবহাওয়া থাকবে, মেঘমুক্ত রোদ ঝলমলে আকাশ থাকবে, পুরো মাত্রায় বসন্ত বিরাজ করবে। সমস্যাটা তৈরি হবে মূলত আগামীকাল থেকে। সকালের দিক থেকে কুয়াশার সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, জলীয় বাষ্প সাগর থেকে ঢুকবে, যার ফলে আগামীকাল থেকে কুয়াশা আসতে শুরু করবে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে। বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা। অর্থাৎ এর পরিষ্কারভাবে আরও বলা ভালো যে জলীয় বাষ্পের আধিক্য বাড়বে বাংলার জেলায় জেলায়, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলোর দিকে সম্ভাবনা সব থেকে বেশি বাড়বে কুয়াশার সম্ভাবনা। এর সঙ্গে আরেকটি সিস্টেম নতুন করে বঙ্গোপসাগর তথা উড়িষ্যা সংলগ্ন জায়গাতে তৈরি হতে পারে। বিপরীত ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে এবং সঙ্গে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। বারো তারিখ রাতের দিকে প্রবেশ করবে। সেই পশ্চিমী ঝঞ্ঝা বেশ শক্তিশালী। তবে নতুন করে যে বারো তারিখে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার জন্য তেরো তারিখ এবং চোদ্দো তারিখ আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এখানে মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। কিন্তু আমরা জানি যে পশ্চিমী ঝঞ্ঝা মূলত মার্চ মাসের পর থেকে আস্তে আস্তে ওপর দিয়ে চলে যায়, অর্থাৎ ভারতবর্ষের জম্মু কাশ্মীরেরও ওপর দিয়ে যায়, যার ফলে ভারতবর্ষে ততটা প্রভাব আসে না সেটা এপ্রিল মাস থেকে। তাই যেহেতু এখনও মার্চ মাস শেষ হয়নি, তাই মার্চ মাস পর্যন্ত বেশ কিছুটা প্রভাব থাকবে।
সেই কারণেই বারো তারিখের পশ্চিমী ঝঞ্ঝা বেশ কিছুটা প্রভাব ফেলবে উত্তর পশ্চিম ভারতের দিকে। সঙ্গে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হবে। এই দুই সিস্টেমের জন্য পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঝড় বৃষ্টি অর্থাৎ কালবৈশাখী ধরনের একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। একদিকে গরম বাড়বে, অন্যদিকে ছোটনাগপুর মালভূমি অঞ্চলে কালবৈশাখীর মতন পরিস্থিতি তৈরি হবে। সেই কালবৈশাখী আস্তে আস্তে ঝাড়খণ্ড হয়ে বাংলায় ঢুকবে পশ্চিম দিকের জেলা হয়ে, পরবর্তী ক্ষেত্রে সেটি পূর্ব বর্ধমান, নদিয়া হয়ে বাংলাদেশের দিকে যায়। ঠিক তেমনটাই আবার হতে চলেছে, এটাই রয়েছে আবহাওয়ার পূর্বাভাস। তাই চোদ্দ তারিখ থেকে বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তারা যেটা বলছেন যে প্রত্যেকটা জেলাতে দক্ষিণবঙ্গে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কোনো কোনো জায়গায় হতে পারে। সব জেলার সব জায়গায় বৃষ্টি হবে চোদ্দ তারিখে এমন কোনো পূর্বাভাস নেই। তবে এটাও তারা বলেছেন যে চোদ্দ মার্চ তারিখে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলার দিকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। এবং পনেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে আবারও ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে। ষোলো তারিখের দিকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। অর্থাৎ কালবৈশাখীর যে মূল দাপটটা, যেটা অনলাইন ম্যাপ দেখাচ্ছে, ষোলো তারিখের দিকে এবং সতেরো তারিখ দুপুর সময়ের মধ্যে সবথেকে বেশি হবার একটা প্রবণতা রয়েছে। তাই ষোলো তারিখ এবং পরবর্তী ক্ষেত্রে উনিশ তারিখ এই দুটো দিন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রবণতা বেশ কিছুটা বেশি থাকবে। প্রচণ্ড বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে বর্ধমান, হুগলি, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে, সঙ্গে পশ্চিম বর্ধমানে। তাই যখন দেখবেন মেঘের গর্জন শুরু হয়েছে, ফাঁকা জায়গায় থাকবেন না, গাছের তলায় দাঁড়াবেন না, কংক্রিট কোনো ছাদের নিচে আশ্রয় নেবার চেষ্টা করবেন। সুতরাং বোঝা গেল ষোলো তারিখেও বৃষ্টি হবে, সতেরো তারিখে হালকা হালকা বৃষ্টি হবে, আঠারো তারিখেও হালকা হালকা দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, উনিশ তারিখে আবার ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে। তাই চোদ্দো থেকে বৃষ্টি শুরু, উনিশ তারিখ পর্যন্ত চলতে পারে। এখনও পর্যন্ত এই আপডেট মনে রাখবেন, এটা বলছি মানে ফাইনাল নয়, এই মুহূর্তের আপডেটটা আপনাদের জানাচ্ছি। আবহাওয়াতে পরিবর্তন আসে, পরিবর্তনটা জানার জন্য প্রতিদিন চ্যানেলটিকে ফলো করবেন। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে ততটা কিছু নেই, শুধুমাত্র বলা হয়েছে তাপমাত্রা বাড়বে, গরম বাড়তে পারে। তবে সেরকম বৃষ্টির কোনো পূর্বাভাস পনেরো তারিখ পর্যন্ত আলিপুর আবহাওয়া দপ্তর দেননি। তারা বলছেন যে শুকনো আবহাওয়া থাকবে। কিন্তু আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, তারা একটু অন্যরকম কথা বলছেন। তারা বলছেন আজকে, আগামীকাল, আগামী পরশু উত্তরবঙ্গের কোনো কোনো জেলার দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে খুব হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত আপডেট উত্তরবঙ্গে। তাই দুটো জিনিসকে কম্পেয়ার করলে এটাই আমরা বলতে পারি উত্তরবঙ্গে সেরকম কোনো ঝঞ্ঝাট বা সমস্যা নেই। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু এখনও পর্যন্ত নেই। শুধুমাত্র বলা হয়েছে ষোলো তারিখ থেকে ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। আর উত্তর পশ্চিম ভারতে গরমটা একটু বাড়তে পারে, সঙ্গে এটাও বলা হয়েছে দক্ষিণ ভারতে গরম বাড়বে, তবে পূর্ব ভারতে মিনিমাম টেম্পারেচারটা বাড়বে, অর্থাৎ সকালের দিকে যে ঠান্ডাটা সেটা কিন্তু কম থাকবে। আমরা জানি মিনিমাম টেম্পারেচারের অর্থ হচ্ছে সকাল বা রাতের তাপমাত্রা, অর্থাৎ পরিষ্কার করে বলা ভালো রাতের তাপমাত্রা দিনের তাপমাত্রা। দিন বলতে ম্যাক্সিমামটাকে বোঝায় এবং মিনিমাম হচ্ছে রাতের তাপমাত্রা, সেটা বাড়বে। রাত মানেই কিছুটা সকালকেও কভার করে নেয়, সুতরাং রাত এবং সকালের দিকে ঠান্ডা ভাবটা কমবে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে ততটা বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই, শুধুমাত্র অরুণাচল প্রদেশের দিকে বেশ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তেরো তারিখ থেকে হালকা মাঝারি বৃষ্টি চলবে অরুণাচল প্রদেশের দিকে, তবে আজকে আগামীকালও হালকা হালকা বৃষ্টি চলবে। আসাম, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, তেরো তারিখ চোদ্দো তারিখ এই দুটো দিন কোনো কোনো জায়গায় পনেরো তারিখে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেরকম কোনো কিন্তু ঝঞ্ঝাট বা কোনো সমস্যা নেই, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে। এই পর্যন্ত আমরা পূর্বাভাসে পাচ্ছি। দক্ষিণ ভারতের রাজ্য যেমন রয়েছে, কেরালা রয়েছে, কিছুটা কর্ণাটক রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, রায়লসীমা রয়েছে, তামিলনাড়ু রয়েছে, এই সমস্ত রাজ্যগুলোর দিকে সেরকম কোনো আপাতত বৃষ্টির পূর্বাভাস নেই। বাংলাদেশের জন্য কি পূর্বাভাস রয়েছে? বিশেষ করে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আগামী পাঁচ দিনের মধ্যে দেশে ঝড় বৃষ্টি আসতে পারে। তবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে তেরো এবং চোদ্দো তারিখ সঙ্গে পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এই কটা দিনের মধ্যে যে আপডেট রয়েছে, বিশেষ করে খুলনা বিভাগ, সঙ্গে রয়েছে বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ, এছাড়া কোনো কোনো পার্শ্ববর্তী জায়গাতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিশেষ করে এইরকমই একটা পূর্বাভাস। উত্তরাঞ্চলগুলোতে ততটা বৃষ্টির কিন্তু সংবাদ নেই, অর্থাৎ রংপুর, ময়মনসিংহ, সিলেট এদিকে সেরকম কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। তবে আজকে দিনের তাপমাত্রা একটু বাড়বে, অর্থাৎ গরম বাড়তে পারে। আগামীকালে যা পূর্বাভাস তাঁরা দিচ্ছেন, অর্থাৎ অধিদপ্তর, দিনের এবং রাতের উভয়ের তাপমাত্রা বাড়তে পারে। সুতরাং সকালের দিকেও ঠান্ডা ভাবটা কমবে উত্তরাঞ্চলে এবং দুপুরের দিকেও গরম ভাবটা বাড়বে। এই পর্যন্ত একটা পূর্বাভাস। তাই হালকা হালকা বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টি আসছে, মূলত খুলনা, বরিশাল, ঢাকা এবং কিছুটা রাজশাহী বিভাগের দিকে এবং সিলেট বিভাগের দিকে দু এক পশলা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগেও খুব হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। মূলত বৃষ্টিটা হবে খুলনা বিভাগ এবং বরিশাল বিভাগ, কিছুটা ঢাকা বিভাগকে কেন্দ্র করে। Thanks for watching.